বললাম আজকে ভিডিও করব, তা নুকাই বলছে বাড়িতে তো সবসময় করো, চলো কোথাও গিয়ে করি। তো ভাবলাম যাই তাহলে কোথাও গিয়েই ভিডিও করি। খেয়ে উঠে রেডি হলাম, শুনু নুকাই আর আমি মিলে বেরিয়েছি। কার আসা হলো ব্যাংক, এখানে না আসলে একদিকে ভালো হতো। খাটনি করে এতটা আশাই বেকার হলো। নুকাই তিনটে না চারটে ভিডিও করলাম।
বাবা ভয় পাই কি?
হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. Good morning সবাইকে, অনেক ভালোবাসা জানিয়ে আজ ব্লগটা স্টার্ট করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি একদম ঝাক্কাস আছি। ঘুম থেকে উঠেছি 8:30টার আগেই উঠেছি, কিন্তু বিছানা ছেড়েছি তখন বাজে 9:15। ফোন ঘাটছিলাম, ভিডিও পোস্ট করলাম, তো উঠছি উঠবো করতে করতে উঠলাম, উঠে ফ্রেশ হয়ে জাস্ট ঘরে ঢুকলাম। এখন ওই 9:40 মতো বাজে। ঠান্ডা লেগেছে গো, কালকে সারা রাত ঘুমোতে যে কি কষ্ট হয়েছে, নাক জ্বলে যাচ্ছে, এক সাইড পুরো বন্ধ আর জ্বালা করছে। তো শুনো, আন্টি প্রথমে বলছে 10টায় আসবে, এখন মেসেজ করে বললো 10:30টায় আসবে। ভালোই হলো, কারণ আজকে এমনি উঠতে লেট হয়েছে। শুনু এখনও ওঠেনি, ডেকে ডেকে ওর বাবাকে মোটে তুললাম, ওর বাবা এখন ওকে ডাকতে গেছে। তো আমি এখন বিছানাটা গোছাবো, এই যে বিছানার এই পরিস্থিতি, এখন বিছানাটা গোছাবো। ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, আমি ব্রাশ করতে যাওয়ার আগে ঘরটা ঝাড় দিয়ে গেছি, জানি আন্টি আসবে। এখন বিছানাটা গুছিয়ে একটু চাটা করবো। শুন দেখি কি টিফিন খায়, শুনুকে একটু টিফিন করে দেবো। ওর তো ব্রাশ করতেই 10 ঘন্টা। তো তারপরে বাসন মাজবো, প্রচুর বাসন আছে আজকে। কালকে দুপুরবেলা খেয়েছি, তারপর থেকে একটুও বাসন মাজিনি, অনেক বাসন জমেছে, সেগুলো সব মাজতে হবে। তো শুনুকে পড়াতে আসলে তারপরে যাবো মাজতে, তখন তো আমার কাজ থাকে না। তো তখন ওই ফোন যেই টাইমটা দেখি সেই টাইমটা আজকে কাজ করবো। আর আজকে তো ভ্যালেন্টাইন ডে, তো সবাইকে হ্যাপি ভ্যালেন্টাইন ডে। কিন্তু আমার তো আর ভ্যালেন্টাইন হবে না, বিয়ের পর আর ভ্যালেন্টাইন, তখন চা দে, কফি দে, জামা কাপড় কেচে দে, ভাত রান্না করে দে, এইগুলো হচ্ছে ব্যাপার, এটা একদম বাস্তব কথা। তখন আর ভ্যালেন্টাইন ডে বলে কিছু হয় না। আর তোমাদের দাদা এমনি মানে ওই রসকসীন মানুষ, ওর কোনো এইসব নিয়ে মাথা ব্যথা নেই, ওর কোনো এইসব প্ল্যানিংয়েরও কোনো ব্যাপার নেই। আর আমি এক্সপেক্ট করি না এইসব, এখন বাদ দাও, তার দিয়ে যেই পয়সা নষ্ট করবো ওই পয়সা দিয়ে ভালো মন্দ খেলে কাজে দেবে, আমি এটা মানি। তো ওই জন্য ওইসব আমি এক্সপেকটেশন রাখিও না, আর দরকারও নেই। মাঝে মাঝে একটু লোকেরটা দেখলে ইচ্ছা হয়, সেটা আলাদা ব্যাপার। তো যাই হোক, দেখো অবস্থা, দেখো অবস্থা, দেখো কি অবস্থা হয়েছে। ওর বাবা কোলে করে নিয়ে এসেছে। শুনো ওঠ, আন্টি আসবে। দেখো শুনো উঠে বল, আন্টি আসবে তাড়াতাড়ি। তো কাজ বাজ শুরু করি, দিনটা শুরু করি আজকে। আজকে ভ্যালেন্টাইন ডে, বুঝলে? কিছু বলছি তোকে, আজকে ভ্যালেন্টাইন ডে। হ্যাঁ হ্যাঁ, করে হ্যাপি ভ্যালেন্টাইন ডে। গিফট নিয়ে আসবো আজকে, ভালো মন্দ খাবার দাবার নিয়ে আসবো, একটু গিফট, একটু চকলেট, একটু গোলাপ ফুল। গোলাপ ফুল লাগবে না, থাক, গোলাপ ফুল বেকার নষ্ট করে লাভ নেই। খাবার নিয়ে এসো ভালো ভালো। হ্যাঁ আমি তাতেই খুশি। নিয়ে আসবো তো ভালো মন্দ খাবার।
হ্যাঁ, ভালো মন্দ খাবার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা ক্যাডবেরি নিয়ে আসবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা ক্যাডবেরি আনবা। হ্যাঁ ভ্যালেন্টাইন ডে বলে কথা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসবা তো, নিয়ে আসবা, বলো বলো, ফোনটা অন করা আছে, নিয়ে আসবা, নিয়ে আসবা, নিয়ে আসবা, নিয়ে আসবা। না আনলে না। এই তুই কি করছিস? এই যে অবস্থা দেখো কি করছে। এই আর তাড়াতাড়ি ব্রাশ কর, আন্টি আসবে, আন্টি ফোন করেছে, আন্টি আসছে এক্ষুনি, 10টা বাজে, তাড়াতাড়ি। সময় পাবি না, এরপরে খেতেও সময় পাবি না। এগুলোর ব্যবস্থা করে নি, দাঁড়াও, তারপর ভিডিওটা অন করবো। চা করেছি, শুরুর জন্য দুধ হরলিক্স গোলাচ্ছি, এটা খাবে ও। আজ ওয়েদারটা মারাত্মক, যেরকম রোদ সেরকম হাওয়া, হেভি লাগছে ওয়েদারটা। ভ্যালেন্টাইন ডে না আজকে, ওয়েদারও আজকে ভ্যালেন্টাইন, হাওয়া উঠেছে।
সবার মনে হাওয়া, সবার মনে হাওয়া উঠেছে।
তোমার মনে ওঠেনি, তুমি বলো না, তোমার মুখে সব কথা মানায় না। হাওয়া উঠেছে, হাওয়া না ছাই,
চলো ঝাঁটা নিয়ে, চলো ঝাঁটা নিয়ে,
তোমার খালি খাওয়া উঠেছে, খাওয়া।
কি ঝাঁটা কই?
ঝাঁটা নিয়ে সিঁড়ি করে আছে।
কোনটা যেটাতে মা ঝাড় দেয়? কোনটা?
তাড়াতাড়ি খা, আন্টি চলে আসবে এখন, 10:30 প্রায় বাজতে যায়।
নাও হ্যাপি ভ্যালেন্টাইন, নাও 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 হ্যাপি ভ্যালেন্টাইন, নাও
সকালবেলা সোজা মুখের সামনে গোলাপ ফুল আনতে না, ঝাঁটা দিচ্ছে ভ্যালেন্টাইন ডেতে, যাচ্ছে তাই ইয়া করে।
হ্যাপি ভ্যালেন্টাইন নাও।
ডাইরেক্ট অপমান করলো তোমাকে কাকি।
কিন্তু কখনো মেয়ে
রসকসহীন মানুষ হলে যা হয়, কপালে দুঃখের শেষ থাকে না।
এটা কখনো মেয়ে নেই
উল্টো জামা পরছিস,
কানা। আরে
এটা গোলাপ জোটে না, ঝাঁটা গিফট করছে ভ্যালেন্টাইন ডেতে, অনামুখ
অনামুখী।
গোলাপ ফুল দিলে,
রসকস বুড়বুড়ি মস্ত।
গোলাপ ফুল দেবা, শুকা যাবে।
হুম
ঝাঁটাটা গিফট করলাম, ঝাঁট দিতে পারবা, আবার গোলাপ ফুলের
হুম
ওটা
কাজ হবে।
হুম। আজ আসার সময় ভালো মন্দ খাবার নিয়ে আসবে, আমি তোমার কাছে কোনো গিফট চাইনি, তুমি খাবার নিয়ে যাও ভালো মন্দ।
হলো ঝাঁটাটা দিয়েছে বাবা, দেখাও ঝাঁটাটা দিয়েছে তো তোমার কপালটা আজকে লাকি।
ওই ধরো যেমন একটু মোমো আনবে, কোল্ড ড্রিঙ্কস আনবে, এক প্লেট বিরিয়ানি আনবে, একটা আইসক্রিম।
কাকি, তোমার রোগা হতে হবে না, আমি যা ভাব সব দেখছি।
রাইট, you are right,
তোমার লাভদড়ি তাকাও, লাভদড়ি খেলে কোনো লাভ নেই।
ওইটা ওইটা করতে হয় না,
সত্যি তাই।
এতদিন যেটুকানি কমিয়েছ, আমি যা দেখতে পাচ্ছি।
আমার মাঝে মধ্যে মিষ্টি আনে, জোর করে জবরদস্তি মিষ্টি আনে।
হ্যাঁ কাকি, সেই মিষ্টি খাওয়া খায় পুরো রসের টাবো টাবো।
খাওয়া নিয়ে খোটা দিচ্ছ আমার, লজ্জা করে না খাইয়ে আবার খোটাও দিচ্ছ।
না এমনি বললো, তুমি তো ওয়েট কমাচ্ছ বলো। যদি এটা
আমি তো ওয়েট কমাচ্ছি না, মানে যাতে না পারে সেটা।
যেটা তো আমরা, সেটা তো আমাদেরই দেখার দায়িত্ব, তাই না?
বুঝেছি বুঝেছি, তোরা আমার মিষ্টিটুকু হালতে খেতে দিবি না, ও চায় না একটু মিষ্টিটুকুও খাই, খাই তো শুধু একটু মিষ্টি, তাও সহ্য হয় না।
খালি চা পাতা দিয়ে খাবে।
ঠিকই বলছি।
তুমি দাও, তুমি তুমি কত যেন খাও।
তুমি ইয়ার্কি না, চা পাতা দিয়ে চা
তুমি কোনো ভাবে খাবো, আমার কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ,
পুরো ভালো, মিষ্টি ছাড়া।
জ্ঞান দেওয়ার বেলা দিতে পারো, 2 দিন করে দিলে দেখা যাবে।
হুম।
অল্প একটু চিনি দাও, দিতাম না, একটু দিও, অল্প দিলে অসুবিধা নেই, অল্প অল্প করতে করতে জায়গায় চলে আসে। রান্নার ডিউটি চলছে এখন, ভাত হয়ে গেছে, তার সাথে করেছি হচ্ছে এই ফুলকপি আলু ভাজা, এখানে হচ্ছে কুমড়ো উচ্ছে দিয়ে ভাজা, আর ওখানে হচ্ছে মটর সেদ্ধ। রাতে একটু ঘুগনি করবো আর রুটি করবো, ওই জন্য এখন ঘুগনিটা করে রাখবো, আর হচ্ছে রুটিটা রাত্রে করবো। আজকে বেশি কিছু রান্না করিনি, কালকের মাছের ওই তেল দিয়ে বেগুন করেছি ওটা রয়েছে, প্লাস আমার শাশুড়ি মাছের ঝোল দিয়েছিল সেটা রয়েছে, আর এই উচ্ছে কুমড়োটা তোমার দাদার জন্য ভাজছি, কারণ আমি খাই না, উচ্ছেও খাই না কুমড়োও খাই না। উচ্ছে ভাজা একটু খাই কিন্তু এইসব তো খাই না। কুমড়োটা এনেছে, অনেকটা কুমড়ো এনেছে কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে, ওই জন্য যেটুকু ছিল বেছে সব ভাজা করে নিচ্ছি। শুনুর জন্য ডিম সেদ্ধ দিয়েছি, তার সাথে ডাল করেছি, ডালও হয়ে গেছে, যেখানে ডাল হয়ে গেছে, এটাও ভাজা প্রায় হয়ে গেছে, এখন শুধু ঘুগনিটা করলেই হয়ে যায়। একটা মতো বাজে এখন। শুনু গেছে স্নান করতে, আর আমি এদিকে রান্না করছি। আজকে ইচ্ছা আছে একটুখানি ভিডিও বানানো, দেখা যাক হয় কি না, যদি হয় তাহলে বানাবো, সময় যদি পাই। ওই জন্য ঝপাঝপ রান্না বান্না বসিয়ে দিচ্ছি। কাছাকাছি কাছে সেরকম কিছু নেই, দু একটা আছে, কিন্তু আজকে কাচবো না, কালকেই কাচবো, কাচতে গেলে লেট হয়ে যাবে ওই জন্য। বাসন টাসন সব মেজে নিয়েছি, অনেক বাসন ছিল সব মেজেছি তোমাদের দাদা যাওয়ার পর, তারপর ঝপাঝপ রান্নাটা বসিয়ে দিয়েছি। এখন শুধু ঘুগনিটা হওয়ার অপেক্ষা। মটরটা ভিজিয়েছি সকালবেলা, বেশি সেদ্ধও হয়নি, মানে সেদ্ধ বলছি কারণ তোমার মানে ভেজে নি, বেশি সিটি মারতে হবে, তো সেটাই ভয় পাচ্ছি যে সেদ্ধ হবে কি না। ঘুগনিটা হলেই হয়ে যায়। স্নান কমপ্লিট, ভাত বাড়লাম, এই যে ডিম সেদ্ধ, ফুলকপি ভাজা, কুমড়ো তো খাবো না, আর এই যে ঘুগনি হয়ে গেছে। সকালবেলা মটরটা সেদ্ধ করেছি তো, মানে ভিজিয়েছি, অনেকক্ষণ ধরে সেদ্ধ করলাম, তবুও সেদ্ধ হয়নি, শক্ত শক্তই রয়ে গেছে। একটু অ্যাডজাস্ট করে নেবো, সমস্যা নেই, একদিন একটু শক্ত শক্ত মটরই খাবো। ডাল দিয়ে মেখে ভাজা দিয়ে ডিম দিয়ে খেয়ে নেবো। দেখি শুনি যদি মাছ খায়, ও আবার মাছ খেতে চায় না, কালকের মাছ রয়েছে, যদি খায় খাবে, আমার এই দিয়েই হয়ে যাবে। বললাম আজকে ভিডিও করবো, তা নুকাই বলছে বাড়িতে তো সবসময় করো, চলো কোথাও গিয়ে করি। তো ভাবলাম যাই তাহলে কোথাও গিয়েই ভিডিও করি। খেয়ে উঠে রেডি হলাম, শুনু নুকাই আর আমি মিলে বেরিয়েছি। 4টে বাজে এখন, 4টে না 4:30 বাজে। বাবা কি ডাকছে কোকিলটা। তো এখন ভাবছি সরষে খেতে ওদিকে যাবো, দেখি যেতে যেতে যদি কোনো ভালো জায়গা পাই সেখানেই ভিডিও করে নেবো, কারণ আশা করি যেতে যেতে সন্ধ্যা হয়ে যাবে ওখানে। যাচ্ছি, দেখা যাক যদি পারি ভিডিও করবো, আর না পারলে রাস্তাঘাটে যেখানে যে কটা পারবো করে নেবো। এই হচ্ছে বিষয়। আজ এবার শুনি যোগা ক্লাস আছে, একটু তাড়াতাড়ি আসতে হবে, 6টার মধ্যে বাড়ি ঢুকে যেতে হবে, এখন 4:30 বাজে।
তো এই হচ্ছে ব্যাপার, একদম হালকা পাতলা সেজেছি, কেমন লাগছে জানিও। চলে এসেছি আমরা সরষে খেতে। সরষে খেতে এখন সরষে রয়েছে, ফুল আর নেই, এই দুই একটা ফুল এই পাশের ক্ষেতটাতে একটু আছে। আর চারিদিকটা দেখো একবার কি সুন্দর লাগছে। সরষে নেই বাট তো ভালো লাগছে, হ্যাঁ।
মোটামুটি ভালো লাগছে।
আর রোদটা পুরো চলে গেছে, জানি না ভিডিও করতে পারবো কিনা, দুটো ভিডিও শুধু করতে পেরেছি, হয়তো আর বেশিক্ষণ করতে পারবো না, চলে যেতে হবে। পায়ে ব্যথা আর নুকাই ওকে নিচে পিঠে, ও হাঁটতে পারছে না। পাল্টিকে খালে পড়িস না, দেখে হাঁট, উঁচু নিচু তো পড়লে কিন্তু নুকাই পুরো ঢ্যাপ করে দুজনে মিলে পড়ে। ফেলে দাও, নামিয়ে দে, দরকার নেই। হাঁটতে পারছে না বেচারা, আবার যোগা ক্লাসের টাইম হয়ে যাচ্ছে। বেকার আসা হলো ব্যাংক, এখানে না আসলে একদিকে ভালো হতো। খাটনি করে এতটা আসাই বেকার হলো। নুকাই তিনটে না চারটে ভিডিও করলাম, দুটো আড়াইটের মধ্যে না বেরোলে হবে না, এই হেঁটে এতটা আসতেই সময় লেগে যায়। কি অবস্থা। এই এবার নেমে যা মেনুটা ওখানে গিয়ে, নুকু দিদি ঘাড় ব্যথা হয়ে যাবে, গিয়ে যোগা করতে পারবে না, গিয়ে যোগা করতে পারবি না নুকাই। পার্কটা আসতে একটু বসলাম, যার মধ্যে একটা পার্ক আসার সময় এসেছিলাম এখানে, শুনে টুনে স্লিপ ক্লিপ চড়ে আবার চলে গেছিলাম। তো শুনু ভীষণ পা ব্যথা করছে, আমাদেরও করছে, অনেকটা দূর তো এখান থেকে। তো এসে একটু এই পার্কে বসার জায়গা আছে, একটু বসে নিচ্ছি, তারপরে আবার যাবো। শুনো আবার যোগা ক্লাসের টাইম হয়ে যাচ্ছে, ওই জন্য একটু তাড়াহুড়ো রয়েছে, নাহলে একটু লেটে গেলেও সমস্যা হতো না।
তোমার আবার পথ, আমাদের আবার পথ চলতে হবে।
আর মানে সরষে খেতে আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে, হেঁটে গেলে প্রচুর দূর, পা ব্যথা হয়ে গেছে আমাদের, বড়দেরই পা ব্যথা হয়ে গেছে, ওর তো আরোই হবে। 6:10 অলরেডি বাজে, বেশিক্ষণ থাকা যাবে না। ভাইকে ডাক দিচ্ছ, বেরিয়ে যাই। চলে এসেছি বাড়ি, এসে শুনে ঝপাঝপ রেডি হয়ে গেল। স্ল্যাক্স প্যান্ট পরে যাচ্ছে, আগের দিন আন্টি বলেছে স্ল্যাক্স পরে যেতে, নাহলে করতে পারছে না ব্যায়াম। ওটাকে একটু ছোট করে ভাঁজ কর, অবস্থা দেখো, ম্যাটের ভেতরে পা ঢুকিয়ে দিচ্ছে, পড়বে হুমড়ি খেয়ে, দেখেছিস? একদম সরু করে ভাঁজ কর ম্যাটটাকে, জলে বোতল পড়ে যাচ্ছে, পড়ে গেল পড়ে গেল, আবার পড়লে ফেটে যাবে।
একটা দড়ি থাকলে ওটার মধ্যে বেঁধে দাও।
ঝুটিটা বেঁধেছে দেখো, মনে হচ্ছে পুরো ঝগড়া করতে যাবে রাস্তায় দাঁড়িয়ে, কি অবস্থা মুখের।
হ্যাঁ,
এই ওর অবস্থা দেখ, ওর অবস্থা দেখ, টাকা দেখ।
আমরা হলাম সব পাগলের দল।
তাতে কর 6:30 বাজে, পুরো ডট 6:30 বাজে,
তাও কি আমার কটার সময় ছুটি যায়?
7:30।
মানে
একটা দড়ি থাকলে ওটা বাঁধলে আর খুলতো না।
ও মা, মা, ও মা, তাহলে লেখা করবো কখন?
এসে 8টার পরে বসবি পড়তে, তুই তো এমনি আন্টি চলে যাওয়ার পরে 8টার সময় বসিস, এসে আধ ঘন্টা রেস্ট নিয়ে তারপর পড়তে বসবি। চল যা, বেরো বেরো বেরো।
সাইকেল না, সাইকেল না, সাইকেল না।
শুনো, যোগা ক্লাসে যাওয়ার পর ভাবলাম একটুখানি যাই ফুলের দোকানে। সকালবেলা দেখে এসেছিলাম ফুলগুলো, যেহেতু যে ভ্যালেন্টাইন ডে, তোমাদের দাদা তো সবসময় আমাকে কিছু না কিছু গিফট করে, তো ভাবলাম ওকেও একটুখানি স্পেশাল ফিল করাই, ওর জন্য একটা গোলাপ কিনে আনি, হয়তো খুশি হবে, হয়তো না, খুশি অবশ্যই হবে। তো এই দেখো গোলাপটা নিয়েছি। এখন বাজে হচ্ছে 9:45, এখন আসলাম রান্নাঘরে রুটি করতে। শুনু তো যোগা ক্লাসে চলে গেল, তারপরে আমি একটা রিলস বানাচ্ছিলাম আর ভিডিও পোস্ট করতে পারিনি, ভিডিওটা এডিট করা হয়নি, ওই জন্য ভিডিও পোস্ট করাও হলো না। তারপরে গেলাম গোলাপের দোকানে গোলাপ আনতে, ভেবেছিলাম আজকে গোলাপের অনেক দাম হবে, তো সেই তুলনায় দেখলাম গোলাপের দামটা কম। তো আমি এই যে এই একটা গোলাপ নিয়ে এসেছি ডেকোরেশন করে, ডেকোরেশনের জন্য আমার 10 টাকা বেশি নিয়েছে। আর তার সাথে এনেছি এই যে এই একটা ডেয়ারি মিল্ক। আমার যেটুকু সামর্থ্য সেই অনুযায়ী আমি নিয়ে আসলাম। ভাবলাম যে সবসময় তো তোমাদের দাদা আমাদের দেয়, আমরা তো সেভাবে কিছু গিফট করতে পারি না, বিশেষ করে আমি তো সেরকম গিফট করতেই পারি না কিছু, যেহেতু আমি আর্নিং করি না। তো আমার যেটুকু সামর্থ্য সেই অনুযায়ী নিয়ে আসলাম। ভাবলাম যে আমারও একটু কিছু দেওয়া উচিত, কারণ ওরও তো একটু ইচ্ছা হয় না ওকে কিছু গিফট করি, ওরও ভালো লাগে, ও তো সবসময় আমাদের দেয়। তো সেই ভেবেই নিয়ে আসলাম। তো দেখা যাক এক্সপ্রেশনটা দেখবো কেমন হয়, যদি পারি তোমাদের সাথে শেয়ার করব। তো এখন এসে রুটি করতে, রুটিটা করে শুনুকে খেতে দেবো, ওর খিদে পেয়েছে, ও পড়ছে। আমি এখানে আসলে রুটি করতে, ওকে করে টোরে খাইয়ে দেবো। আমি আর চেঞ্জও করিনি, মুখও ধুইনি। তো ভাবলাম রোজ তো খেলি পেঁচির মতোই থাকি, তো আজকে না যেহেতু রেডি হয়েই রয়েছে আর চেঞ্জ করবো না, তোমাদের দাদা আসুক, ওকে একবারে গোলাপটা দিয়ে তারপরে চেঞ্জ করবো। একটু সেজে গুজে থাকি, স্পেশাল একটা দিন সেই কারণে। এখন রুটিটা করে নিই ঝটপট করে, দেখি কখন আসেন স্যার।
Chewing gum.
Happy Valentine Day!
বাবা ভয় পাইছি, ভয় পাইছি, লাফ দিয়ে উঠেছি।
পড়া পড়া।
দাঁড়িয়েছিলাম কতক্ষণ ধরে, আওয়াজ পাচ্ছি।
ওই ইয়ে নিবি
ও বাবা,
জল কই?
সারপ্রাইজ সারপ্রাইজ! তুমি তো দিলা না আমায়, দেখেছো? আমি মনে রেখে দিই। বাবা এরকম মেকে গেছে। Thank you thank you thank you thank you thank you. যাক ভালোই হয়েছে।
ও আমি দুটো তালা খাবো।
ক্যামেরাটার সামনে যাচ্ছে। দুখানা পেয়ে গেছি, এটা আমার তরফ থেকে তোমাদের দাদার জন্য, আর এটা তোমাদের দাদার তরফ থেকে আমার জন্য। তো ভেবেছিলাম যে আমি হয়তো পাবো না গিফট, তো দেখলাম না, বেচারা মনে রেখেছে, আমার জন্য নিয়ে এসেছে একটা গোলাপ আর ক্যাডবেরি। এই যে তোদের তো ভিডিও ক্লিপটা দেখেছি, ওটা শর্টসের জন্য নিয়েছি, তো ওই কারণে ফ্রেমটা ওরকম এসছে, একটু অ্যাডজাস্ট করে নিও। এই যে ফাইনাল ভালো হয়েছে। আমি একটা ডেয়ারি মিল্ক এনেছি, একটা ডার্ক চকলেট এনেছে, ব্যালেন্স হয়ে যাবে। দুটো সেম হলে তো ভালো লাগতো না, বেশ ভালোই লাগছে এরকম একটু, মানে বছরে একবার এরকম পেলে সবারই মনটা ভালো লাগে, তাই না? তো যাই, অনেকটাই রাত হয়েছে, দিন শেষে পুরো ভ্যালেন্টাইন ডে সারাদিন কেটে গেল। রাত 12টার আগে, এখন 11:45 বাজতে যায়, সবাই ভ্যালেন্টাইন ডে সেলিব্রেট করছি আমরা। আর 15 মিনিট বাদে দিলে আর দরকার ছিল না, একেবারে পরের বছরেরটা হয়ে যেত, পরের বছরের জন্য রেখে দিতাম। তো যাই আমি চেঞ্জ করি, করে খেতে দেবো।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে অনেকক্ষণ, ভাইয়ের সাথে গল্প করছিলাম, করতে করতে অনেকটা লেট হয়ে গেছে, আজকে অনেক লেট হয়ে গেছে, 1টা বাজে। শুনু তো আমাদের ঘরে শুয়েছে, ও ঘুমিয়ে পড়েছে। ওই যে কালকে ড্রয়িং ক্লাস আছে, আমারও ভীষণ ঘুম পাচ্ছে, কিন্তু ভাইয়ের সাথে গল্প করছিলাম বলে আর ভিডিও ক্লিপও নেওয়া হয়নি। তো ভাবলাম না হয় ওকে রাখ, এবার ভিডিও ক্লিপটা নিয়ে আমি ঘুমাই, অনেকটা রাত হয়েছে। তো আজ ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমার সাথে থেকো। Good night.